বুম একটা সাবান, বিশাল বুম বুম একটা গিফট, এটা হচ্ছে একটা সাবান গিফট।
গিফট, একটা সাবান কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল ফ্রি, আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে, জি জি,
দুইটা হলো কালো দাগের জন্য নাকি আন্ডার আর্মস প্রাইভেট স্থানে কালো দাগ রিমুভ করার জন্য, আর বাকিগুলো কিন্তু নিপল এবং প্রাইভেট স্থান পিঙ্ক করার জন্য।
নিপলের জন্য। জি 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 জি।
হ্যাঁ, নিপল অনেকে।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন আবারিন ভাই?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
তা আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে বিষয়টা হচ্ছে আমাদের অনেক আপু আছে যে একটা স্পেশালি তাদের সিক্রেট পার্টের, যেমন আপনার নিপল বলেন বা সিক্রেট আর সিক্রেট পার্ট বলেন বা আন্ডার আর্মস বলেন, এদের অনেকে অনেকে অনেক ইতস্ততা ভোগে। আপনার বডি কালারের সাথে আপনার সিক্রেট পার্টের এই এই জায়গাগুলোর আপনার কালারগুলো অনেকটাই অমিল, যেমন নিজের কাছে একটু অস্বস্তি লাগে। তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে যেমন আপনি ইউগার্ট মিলে আছে, গোয়ানজু আছে, এরপরে আপনার নাগানার পিঙ্ক নিপল আছে, তারপরে নিপল নিপল পিঙ্ক আছে, লিপস নিপল এবং লিপস। আরেকটা হচ্ছে the most famous, এটা হচ্ছে নীলা, এটা কিছু white show firm under arms whitening cream. এটা কিন্তু এটা টিট্রি সমৃদ্ধ চমৎকার একটা প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট কিন্তু এটা অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট।
ওকে
এটা আপনার সিক্রেট পার্ট বলেন, আন্ডার আর্মস বলেন, এরপর আপনার নিপল বলেন, সব জায়গায় ইউজ করা যায়, বেস্ট একটা প্রোডাক্ট। আর এখানে সব প্রোডাক্ট কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবেন না, এই একটা প্রোডাক্ট আছে এটা আপনার সব জায়গায় ইউজ করতে পারবেন, কোরিয়ান এটা।
ওকে, তার মানে আজকে হলো আহ, দুইটা ক্যাটাগরি, এক দুইটা হলো কালো দাগের জন্য নাকি আন্ডার আর্মস প্রাইভেট স্থানে কালো দাগ রিমুভ করার জন্য, আর বাকিগুলো কিন্তু নিপল এবং প্রাইভেট স্থান পিঙ্ক করার জন্য।
জি জি, নিপলের জন্য। জি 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 জি, নিপলটা কালো।
হ্যাঁ, নিপল অনেকের অনেকে কালো, হ্যাঁ ব্রেস্টটা কিন্তু ফর্সা, নিপলটা কালো, তাদের জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন।
জি, হুম হুম,
হ্যাঁ, এবং প্রাইভেট স্থানও এগুলো ইউজ করতে পারেন।
জি জি, সাবান আছে।
হ্যাঁ, পিঙ্কিশ করবে। আর সাথে কিন্তু একটা সাবান আছে, সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন।
জি, সাবানটা আগে আগে অবশ্যই ক্লিন করে নেবেন, কারণ আপনি যদি একটা ভালো মানের সাবান ইউজ না করেন সেক্ষেত্রে আপনার ওই ওইটা সময় লাগবে, ক্লিন হবে বাট সময় লাগবে।
ময়লার উপরে যদি আপনি ইউজ করেন তাহলে তো ডিপলি ক্লিন ভিতরে যাবে না ক্রিমগুলো, সেক্ষেত্রে কিন্তু কাজ কিন্তু দ্রুত আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লিন হবে না। জি জি জি, দ্রুত আসবে না।
তো সেক্ষেত্রে অবশ্যই একটা বোম বোম সাবান, ব্রেস্টের সাবান নিয়ে নেবেন, এটা সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি জি জি, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনি অ্যালার্জি ফ্রি, যে কোনো স্কিনে লাগানো যায়। অনেকে সাবান ইউজ করতে আনইজি ফিল করে, বডি ওয়াশ বা অন্য কিছু ইউজ করে বডিতে, ওইটা কিন্তু এরকম সাবান না, ক্ষারযুক্ত সাবান না, এটা হচ্ছে অ্যাজ লাইক আপনার বডি ওয়াশের মতো।
স্কিন স্কিনের জন্য আর কি বেস্ট।
জি, স্কিনের সাবান এটা।
ওকে, তো আমরা একটু প্রাইজে যাই নাকি?
জি জি, অ্যাড্রেস হচ্ছে আমাদের মার্কেটের নাম Haji Hossain plaza, Demra staff quarter.
প্রাইজে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে পঞ্চাশ নম্বর দোকান আমাদের মার্কেটে।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন, আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন আসতে পারতেছেন না, তারা কিন্তু অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি, অবশ্যই।
জাস্ট ডেলিভারি চার্জ নাই তো, আজীবন কিন্তু delivery charge free.
ডেলিভারি চার্জ নাই, delivery charge life time free, life time free. জি,
ওকে, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তো আমরা কথা বাড়বো না, আমরা একটু প্রাইসও যাই, ব্যবহারের নিয়মটা একটু জানি।
জি, এটা হচ্ছে আপনার, আমি আগে প্রোডাক্ট ব্যবহার নিয়মটা বলে দিই। অবশ্যই ভালো মানের একটা সাবান, যেটা বোম বোম সাবান আছে, এটা আপনার সিক্রেট পার্ট বলেন বা যে কোনো জায়গায় বলেন, আগে দিয়ে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট ফেনা করে, তিন থেকে পাঁচ মিনিট ফেনা করে রাখবেন। দেন আপনি পানি দিয়ে ক্লিন করে একটা টাওয়াল বা টিস্যু দিয়ে ক্লিন করে পরিষ্কার করে এটা আপনি সিক্রেট পার্টে দেন, আন্ডার আর্মসে দেন, সিক্রেট পার্টে দেন, যেই জায়গায় দেন এটা আপনার দিয়ে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট রাখবেন। দেন আপনার জি দেন আপনার আপনার এটা আস্তে আস্তে ক্লিন হয়ে যাবে।
ওকে।
এটা কিন্তু সেভেন ইন ওয়ান, একটাই সাতটার কাজ করে। এটা আপনার বডিতে সাতটা প্রবলেমের সাতটা
ওকে। এখানে লেখাই আছে কিন্তু, এটা পড়ে নেবেন। আর এটা হলো থাইল্যান্ডের একটা প্রোডাক্ট নাকি?
জি জি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। জি, এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটা সিঙ্গেল প্রাইস, এরকম তিনটা ইউজ করতে হবে।
এরকম কয়টা ইউজ করতে হবে? তিনটা।
সাতশো পঞ্চাশ, তিনটার দাম আসে আপনার তিন সাত একুশ, বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তো এরকম তিনটা যদি কেউ একসাথে পারচেস করেন তাদের জন্য রাখবো হচ্ছে অনলি আঠারোশো টাকা, সাথে বুম একটা সাবান, বিশাল বুম বুম একটা গিফট, এটা হচ্ছে একটা সাবান গিফট।
গিফট, একটা সাবান কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল ফ্রি, আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে চান তাহলে এরকম একটা দাম সাতশো পঞ্চাশ টাকা, এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
তো অবশ্যই আপনি যেহেতু তিনটা ইউজ করতে হবে, আপনি একদম ফুললি প্যাকেজটাই পারচেস করে নেবেন, তাতে আপনার টাকাও সাশ্রয় হবে এবং ফুল প্যাকেজটাও কমপ্লিট হয়ে গেল ইনশাআল্লাহ।
ওকে। ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে জি যেহেতু এটা, আর এটা হচ্ছে নীলা, এমন একটা, এটা হচ্ছে নীলা, অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল ভাইরাল কিন্তু এটা।
তো ঠিক আছে, এটাও একটু শেষ করে দিই, এই যেহেতু একই ক্যাটাগরি। হুম।
এটা কিন্তু দেখেন আপনি কোন কোন জায়গায় কাজ করবে। এটা হচ্ছে neck, body, legs, private parts, এটা আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
okay, সকল স্থানে কিন্তু ইউজ করতে পারবেন।
স্পেশালি। আর এটা কিন্তু সম্পূর্ণ মেড ইন কোরিয়া, আপনি দেখেন কোথায় এই আছে, মেড ইন কোরিয়া লেখা আছে।
মেড ইন কোরিয়ান লেখা আছে।
এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট। ওকে।
অবশ্যই এটাও আপনার, এটা কিন্তু একটু এক্সপেন্সিভ ওটার থেকে। অবশ্যই সাবানটা এবং এটা আগে দেওয়ার প্রসেসটা ওইটাই, আগে ভালো মতো দিয়ে ক্লিন করে দেন আপনি ক্রিমটা ইউজ করবেন। আর এটার প্রাইস, এটা এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
এটা অবশ্যই দুইটা ইউজ করতে হবে, তাহলে আপনার দুইটার দাম আসবে আপনার তেত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো তেত্রিশশো টাকা আমরা আমাদের এই চ্যানেলের ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য এটা রাখবো অনলি সাতাইশশো টাকা, সাথে আপনার একটা সাবান গিফট। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান ষোলোশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ওকে।
ওকে, তো অবশ্যই আপনি প্যাকেজটা কমপ্লিট করে নেবেন।
ওকে। প্যাকেজটা কমপ্লিট করলে আপনাদের জন্য ভালো।
জি, আপনার জন্য ভালো।
তারপর তারপর কি
তারপর হচ্ছে গোয়ানজো, যেটা আপনার চাইনিজ একটা প্রোডাক্ট।
গুয়াংজিং নাকি?
জি জি, এটা হচ্ছে আপনি বেস্ট বেস্ট নিপল ইউজ করতে পারবেন, সিক্রেট পার্টে ইউজ করতে পারবেন, এই দুই জায়গার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
গুয়াংজিং। ওকে, মানে পিঙ্কিশ করবে নাকি?
এটা এটা পিঙ্কিশ করবে, হ্যাঁ।
পিঙ্কিশ করার জন্য।
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর যদি কেউ একসাথে, যেহেতু তিনটা ইউজ করতে হবে, একসাথে তিনটা পারচেস করলে দাম পড়বে অনলি পনেরোশো টাকা, সাথে একটা বোম বোম সাবান ফ্রি, জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে। হুম। ওকে, ফ্রি। ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
এবারে নাগানা পিঙ্ক, যেটা আপনার রিসেন্টলি টিকটকে প্রচুর পরিমাণে হাইপে ছিল রিসেন্টলি, এটা কিন্তু জাপানি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম। ওকে, জাপানের।
এটা অল্প, এই কোয়ান্টিটি কিন্তু খুব কম, এটা অনলি দশ গ্রাম, অনলি দশ গ্রামের একটা প্রোডাক্ট।
ওকে।
এটা কিন্তু আপনি নিপেল নিপেল পিঙ্ক করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার নিপেল পিঙ্ক করার ফর্মুলাটা একটু ডিফারেন্ট।
ওকে।
এটা হচ্ছে আস্তে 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 নিপেলটা একদম আপনার স্ট্রবেরির মতো গোলাপি করে দিবে।
ওকে।
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে।
আর অবশ্যই এটা দুইটা ইউজ করে, দুইটা যদি, দুইটার দাম হচ্ছে এগারোশো টাকা।
হুম হুম।
এটা দুইটা যদি কেউ একসাথে পারচেস করেন এক হাজার টাকা রাখবো, সাথে একটা বোম সাবান নাই।
গিফট।
ওকে,
হুম, দুইটা যদি কেউ একসাথে নেন দুইটার দাম পড়বে এক হাজার টাকা। ঠিক আছে? এটা বিভিন্ন পেজে কিন্তু এখন এখনো এটা ছয়শো সাড়ে ছয়শো করে বিক্রি করতেছে। শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, আমাদের দোকানের পক্ষ থেকে এটার দাম রাখবো অনলি এক হাজার টাকা, দুইটা এক হাজার টাকা।
দুইটার দাম এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
আর সাবান যদি কেউ চান আলাদা নিতে পারেন, ছয়শো, একটু প্রাইস কমায় দিয়েন নাকি?
আলাদা নিতে পারেন যদি কেউ সাবান লাগে, কারণ এটা এটা প্রাইসটা একটু এক্সপেন্সিভ।
যদি সিঙ্গেল নিতে চায়
সিঙ্গেল যদি কেউ সাবান নিতে চায়, যেহেতু এটা নেবেন সেই হিসাবে আপনার জন্য পাঁচশো টাকা রাখবো। তা হ্যাঁ, তাহলে আপনার ফুল প্যাকেজ এক হাজার টাকা, পনেরোশো টাকা।
পাঁচশো টাকা পিস পড়বে, পনেরোশো টাকা চলে আসবে।
জি জি।
ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে আপনার nipple and pink lips, এটা হচ্ছে Sexy area.
sexy pink, sexy area. ওকে,
এটা আপনার, এটা হচ্ছে নর্মালি অন্যান্য যেগুলো আছে ওগুলো কিন্তু ক্রিম, আর এটা কিন্তু জেল, এটাও জেলি, সরি এটাও জেল, এটাও জেল।
আচ্ছা, এটা কিন্তু জেল, এটাও তো জেল, এটাও জেল, এটাও জেল।
এখানে বেশিরভাগই আপনার ক্রিম আর এটা হচ্ছে জেল।
ওকে,
হ্যাঁ, তো এটা হচ্ছে sexy, sexy area pink and nipple pink lips.
হুম,
এটা আপনার সিক্রেট পার্টও গোলাপি করবে, লিপও গোলাপি করবে, এবং আপনার প্রাইভেট পার্টের যে ইয়ে আছে ওইটাও গোলাপি করবে।
ওকে, দুই জায়গায় ইউজ করতে পারবেন।
তো স্পেশালি যেহেতু আমরা জি যেহেতু আমরা জাতিগতভাবে ভাবে বাঙালি, তো আমাদের সিক্রেট পার্টগুলো আন্ডার আর্মসগুলো কালো, একটু তুলনামূলকভাবে কালো।
হুম হুম
তো অনেকে অনেকে হাজব্যান্ড আছে আপনার প্রবাসে থাকে, ওদের আপনার অনেকে বলে যে এই আপনার এগুলো ইউজ করার জন্য। তো অনেকে আপনার এটা ইউজ করতে আপনার কেনার জন্য তেমন একটা ই পায় না, আপনার সঠিক কোনো সোর্স পায় না বা আমার ইয়া পায় না। তা অবশ্যই আমরা এগুলো অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে অবশ্যই ডেলিভারি দিয়ে থাকি, আর আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা প্রোডাক্ট।
হুম
ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রোজ এক্সট্রাক্ট, মানে ফুলের গোলাপ ফুল থেকে বানানো।
ওকে, এটা তো চাইনিজ নাকি?
জি, এটা চাইনিজ প্রোডাক্ট।
ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু ঠোঁটেও ইউজ করতে পারবেন।
জি জি জি,
কিছু কিছু আছে ঠোঁট, সব যে ঠোঁটেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলো সব ঠোঁটে ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
হুম, জি জি।
হ্যাঁ, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এটা তিনটা ইউজ করতে হবে।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ।
ওকে, তার মানে এরকম একটা প্রোডাক্ট ঠোঁটে ইউজ করতে পারবেন, নিপলে, প্রাইভেটে।
জি
এখন আপনাদের যে জায়গায় প্রয়োজন ওই জায়গায় ইউজ করতে পারেন।
জি,
তো ঠিক আছে, কত লাস্ট প্রাইস বললেন?
ছয়শো পঞ্চাশ, তিনটা নিলে পনেরোশো, সাথে একটা সাবান ফ্রি।
গিফট।
জি,
ওকে, তারপর আমরা সেক্সি pink, এটাও কিন্তু প্রচুর ভাইরাল।
the most famous sexy pink, এটা আপনার লিপসের জন্য এখন সবাই বেশি নেয়। আসলে এটা কিন্তু বেরিয়েছিল সিক্রেট পার্টের জন্য স্পেশালি, আর এখন বিভিন্ন বিভিন্ন পেজের এবং ইউটিউব টিকটকার ভাইরা এটা ঠোঁটে নিয়ে আসছে।
আচ্ছা, এখন সবাই ঠোঁটে দেয়।
আচ্ছা যাই এখানে।
আচ্ছা, এখানে লেখাই আছে দেখেন, লিপস, তারপর কি areolas and private part keep pink and tender.
জি হ্যাঁ, জি জি জি, এটা মূলত বেরিয়েছিল প্রথম এটা আপনার প্রাইভেট পার্টের জন্য, বাট এটা আমাদের টিকটকার ভাইরা, ওদেরকে ধন্যবাদ যে এটা এবারে একটা ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, প্রাইভেট পার্ট, ঠোঁট সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রাইভেট প্রাইভেট পার্টে না, লেখাও আছে, লিপ লিপে ইউজ করতে পারবে।
জি জি, এবারে একটা প্রোডাক্ট আপনার সবকিছুর জন্য ইউজ করতে পারবে তারা। Thank you.
তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চাইনিজ মনে হয় না?
জি জি, এটা চাইনিজ প্রোডাক্ট, প্রচুর হাইপে আছে।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম এটা এসএন বিউটির?
এটার প্রাইস না, এটার প্রাইস হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইস তিনশো পঞ্চাশ। কেউ যদি তিনটা একসাথে একসাথে নেয় তাদের জন্য বিশাল ধামাকা।
হুম হুম
এটার সাথে কিন্তু সাবান টাবান লাগে না।
হুম
এটা আপনার যদি সিঙ্গেল প্রাইস তিনশো পঞ্চাশ, আর তিনটা একসাথে নিলে পড়বে একবারে আটশো টাকা।
আটশো টাকা। আর সাথে যদি সাবানটা নিতে চান নিতে পারেন, এটা হলো পাঁচশো টাকা পড়বে নাকি?
জি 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 হ্যাঁ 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 জি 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 আটশো আর পাঁচশো তেরোশো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটার সাথে যদি একসাথে নেন পাঁচশো করে পড়বে। তাহলে কত আসতেছে ওটা? আটশো তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি জি
তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে আমরা সিক্রেট পার্টের কালো দাগ রিমুভ করার জন্য দেখালাম এবং নিপল, ঠোঁট এবং প্রাইভেট স্থান পিঙ্কিশ করার জন্য যে আইটেমগুলো আমরা দেখালাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই।
আর ডেলিভারি চার্জ নেই যেহেতু, প্রোডাক্টের থেকে জাস্ট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন।
জি, জি, জি।
তা ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।